খুবই সুন্দর এবং ড্রেসটা খুব সুন্দর। এই হচ্ছে ড্রেসটার ক্যাটালগ, ক্যাটালগ ড্রেসটা দেখাচ্ছি। কম্বিনেশনটা ক্লাস, ক্লাস একটা কম্বিনেশন। এটা দেখেন, যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। আচ্ছা, এটা কামিজটার মধ্যে সামনে এমব্রো ওয়ার্ক আছে। এটা হচ্ছে বর্ডারটা, কামিজের যে বর্ডারটা আপনার লেন্থ বাড়ানোর জন্য আমরা বর্ডার করে থাকি, সেই বর্ডারটা আমরা না মানে যারা মেক করে অল ওভার ছিটে ছিটে এরকম কিন্তু এমব্রো ওয়ার্ক আছে, বেজ কালার সুতা দিয়ে করা, যার জন্য বেজের মধ্যে বেজ অনেক সময় বোঝা যায় না, বাট ছিটে ছিটে এমব্রো ওয়ার্ক করা আছে। চমৎকার করে একটা ডিজিটাল প্রিন্টার এবং অনেকটা চুনরি একটা ভাব আপনাকে দিবে এই ড্রেসটার মধ্যে। তো এখানে হচ্ছে ড্রেসটা, এটার মধ্যে আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে তার মধ্যে কিন্তু এখানে আলাদা কিন্তু কোনো ই নাই, মানে এমব্রো প্যাচেস আলাদা নাই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এখানে আছে। বর্ডারটা দেখেন, বর্ডার কিন্তু প্রত্যেকটার মধ্যে মানে ফ্রন্টের আছে, ব্যাক পোর্শনের বর্ডারটা আছে, যাতে করে আপনারা নিচের প্যানেল এবং হাতার মধ্যে দিতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড় কটন মেরুন কালারের মধ্যে, মেরুন কালার বেস হবে, এটাই স্বাভাবিক। ওড়নাটা হচ্ছে সেই খুবই সুন্দর একটা ওড়না, দুই সাইডে হচ্ছে এরকম সুতা দিয়ে এমব্রো ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা আছে, দুই সাইডে এমব্রো ওয়ার্ক, বাকি কোথাও এমব্রো ওয়ার্ক নাই। প্রিন্টটা যথেষ্ট রকম ক্লাসি এবং খুবই সুন্দর একটা প্রিন্ট, খুব আমার কাছে অন্যরকম লেগেছে, এরকম ইউজুয়ালি খুব কম পাওয়া যায়। এবং আরেকটা জিনিস যেটা বলবো, যেটা কোন ব্র্যান্ডের ড্রেস, বিনাজের বোধহয়, বিনাজের ড্রেস। সো পছন্দ হলে একটা স্ক্রিনশট নেবেন, হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আরও বিস্তারিত জানতে হবে, জেনে আরও বিস্তারিত জেনে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে তারপর কিন্তু অর্ডারটা আমাদের এন্ডে প্লেস করে দিতে হবে। হ্যাঁ, একটা কথা আপনাদেরকে একটু এনশিওর করতে চাই, সেটা হচ্ছে আমাদের কিন্তু কোনো রিটার্ন, আচ্ছা বারবার নড়ে যাচ্ছে কেন, আচ্ছা এটা রাখলাম, ছবিটা তুললাম। আবার একটা ব্যাপার আপনাদেরকে ইনফর্ম করতে চাই, সেটা হচ্ছে আমাদের রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই, আপনাকে আমি যেটা দেখাচ্ছি সেটাই দেওয়া হবে। সুতরাং কনফার্ম হয়ে একদম এটা লাইভটা আছে, লাইভ করা আছে প্রত্যেকটা ড্রেস, যে কটা আমরা ভিডিও দেখাই, ছবি তুলি, যাই করি না কেন, যেভাবেই দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটারই কিন্তু লাইভ করা আছে। সো লাইভ দেখে, লাইভ ভিডিওটা দেখে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করবেন, ঠিক আছে? আর অর্ডার প্রসেসটা তো বলেই দিলাম যে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিতে হবে। এই ড্রেসের প্রাইস এবং ডেলিভারি চার্জ প্রযোজ্য। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 70 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা, 150 টাকা। তো এই হচ্ছে ডেলিভারি চার্জ। আপনারা যারা দেখছেন, যাদের পছন্দ হচ্ছে, প্রথমে আপনারা যেটা করতে হবে যে ভিডিওটা পুরোটা দেখে নেবেন। আমাদেরকে ছবি পাঠালে কিন্তু আমরা ভিডিও লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা পুরো ভিডিওটা দেখে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন। ধন্যবাদ।